আসসালামু আলাইকুম, আদাব। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়া আশীর্বাদে আল্লাহর রহমতে আমিও ভালো।
বলতে 30 বছর বাদে ভাই কল্পনা করছি না।
আমি বুঝলাম 30টা বছর আমি কিলা কাটাইছি, এখানে আমিও জানি, আর কেউ জানতো না।
হায় রে হায়, মাছ মারাত গেলেও হয়ে যায় দড়ফড় দড়ফড় করে। আখতা দেখা যায় মনে হয় ও অন্য মাঝে তুমি জাল ঠেলরায়, বাদে গিয়া দেখি তুমি নাই, ও সকিনা, সকিনা ঠেলার, বুঝছো নি?
রাগো পানি ঢালিলাও, হেলুর রাগো কম নাই, হেলুও মাততা নাই।
মিয়া লাগাইয়া বেটিন্তে কাম করতা, বুঝাইছো নি? ইলা বহুত জাগাত আছে। হ্যাঁ? কইবা, "ও কটাই মিয়া, কটাই মিয়া দেখ, কটাই মিয়া আইছে।" জানি, কটাই মিয়া আইছে, আর কিচ্ছু নাই। ও কটাই মিয়া আইছে, কটাই ফুলাফানরে মোবাইল দেইন, দিয়া গজল একটা লাগাইয়া দেইন। পড়াশোনা আছে, পড়াশোনা লাগাইয়া দেইন। বালা কিচ্ছু দেখার, দেখাউক্কা। ই কটাই মিয়া, বুরু মিয়া, বাঁশ আর গাছ, বালা কিচ্ছু তো নাই এগুর মাঝে। যার নটঙ্গি, এখন নাটকর নাম হুনলে আপনারা সদা লাগি যিবা। বুঝাইছইন নি? ইলা নাটকর নামও আছে। আর একটা নাটকর নাম আছে নটিবাড়ি, বুঝাইছো নি? ওরকম ওরকম মানে বিষাক্ত বিষাক্ত নাটকর নাম আছে। আপনারা কিতা মনে করেন, ইতা শিখার মতো কিচ্ছু আছে নি? ফুলাফানরে আরামসে দেখায় বুয়াইয়া থইছে কটাই মিয়া দিয়া। আরো চ্যানেল আছে, আমি সারার নাম আমি কইতামও নায়, কওয়াত যাইতামও নায়। যার যেটা মনে করে দেখবা, কোনো অসুবিধা নাই, আপনার এমবি যার, আপনার মোবাইল, আপনার টেকা, আমার কুন আইছে গেছে। কিন্তু নিজর ফুলাফানরে লাগাইয়া দিতে সময় ওলা বাটে থুড়া চেষ্টা রাখুন জানি, ফুলাফানে যাতে কিছু শিখতে পারে, ওলা কিছু যাতে আপনারা দেইন জানি। আর এমন এক জিনিস লাগাইয়া দিরা, বুঝলেন, শিখার মতো কিচ্ছু নাই রে ভাই অকল, বইন অকল, দেখানির মতো কিচ্ছু নাই, ইনো শিখার মতো কিচ্ছু নাই। ফুলাফানে যেটা কিছু শিখতে পারে, ওলা কিছু জিনিস দিয়া লাগাইয়া থইবা। আর ভিডিওটা ভালা লাগলে খুব বেশি করি শেয়ার করবা। আর ফুলাফানরে মোবাইল মোবাইল দিবা না, দয়া করি। আসসালামু আলাইকুম, আদাব, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।